আসসালামু আলাইকুম প্রিয় তরিকতের ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমি এখন যে কারণে আসলাম, আরেকটি আমি এখন এই গিটার দিয়ে আমি চেষ্টা করব, সবাই ভুল ত্রুটি মার্জনা করবেন। আমি চেষ্টা করবো একটা মুর্শিদের গান গাইতে। তো আমি গানটা আমি কিছুক্ষণ আগে আগে লিখছি মুর্শিদকে নিয়ে। এই যে বিচ্ছেদটা জেনে আপনার আমরা বই, ঠিক আছে, যারা আমরা ভক্তগণরা আছি, আশেকরা আছি, প্রেমিকরা আছি, হ্যাঁ উম্মতরা আছি, হ্যাঁ আমরা যে বিচ্ছেদের জ্বালা বই, তো এই জ্বালাটা নিয়ে আমি গানটা গাইবো। গানের নাম হয়েছে আপনার জ্বালা তো নয় দুঃখ তো নয়, এই যে এক অগ্নিশিখা বুকেতে জ্বলছে আগুন ধাও ধাও করে। এই গানটা আমি গাওয়ার চেষ্টা করব, সবাই ভুল ত্রুটি মার্জনা করবেন। আর এই যে চ্যানেলটা Rezvir Pagol, এটা কিন্তু আমার একার না, এটা আপনাদের সবার। অনেকে প্রশ্ন প্রশ্ন করে আমাকে, ভাই এই চ্যানেলটার মালিক কে? অনেকে এটা আমাকে করে থাকে। এটা আমি না ভাই, এটা আপনার, আমরা যারা পাগল আছি, ভক্তবিন্দুরা আছে, এটা সবার জন্য এই চ্যানেলটা। হ্যাঁ, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি গানটা কেমন গাইলাম। অনেকে যারা বাজে বা যারা বাজে কমেন্ট করবেন তারা এই এই চ্যানেলটা থেকে দূরে দূরে থাকবেন। হ্যাঁ, এই চ্যানেলটায় আপনারা কোনো ঘাটাঘাটি করবেন না, আর সমালোচনা করবেন না। আর বিশেষ করে তরিকতর বাইরের ভিতরে আপনি দেখতে পাচ্ছি অনেক সমালোচনা করে। হ্যাঁ, সম সমালোচনা করা কিসের সময় এটা আমি বলবো না। মুর্শিদ যাকে যেভাবে হালায় রাখছে তারা ওইভাবে চলে। হুম, যেভাবে পথ প্রদর্শক দেয় এইভাবে চলে। আর সমালোচনা করলে মানে কি হয়, নিজের সম্মানটা নিচে হয়ে যার যারা নিয়ে করেন তার সম্মান আরো নিজে নিজে বৃদ্ধি হয়। এটাই দুনিয়ার নিয়ম। হ্যাঁ, তাহলে আমি এখন গানটা গাওয়ার চেষ্টা করবো। সবাই আমার সাথে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন। আহা হা হা ও হো হো হো, আহা হা হা ও হো হো, জ্বালা তো নয় দুঃখ তো নয়, জ্বালা তো নয় দুঃখ তো নয়, এ যে এক অগ্নিশিখা বুকেতে জ্বলছে আগুন ধাও ধাও করে। পীড়িতের কোন বাঁধনে জড়াইয়া আমারে, কোন সে দেশ মে আপরেতে হো দয়ালু চাঁদ। পীড়িতের কোন বাঁধনে জড়াইয়া আমারে, কোন সে দেশ মে আপরেতে হো দয়ালু চাঁদ। আহা হা হা ও হো হো হো, আহা হা হা ও হো হো, জ্বালা তো নয়, দুঃখ তো নয়, জ্বালা তো নয়, দুঃখ তো নয়, এ যে এক অগ্নিশিখা, বুকেতে জ্বলছে আগুন ধাও ধাও করে। আমি এক পাগল প্রেমিক পথে পথে ঘুরি, আপনার প্রেমের টানে আপনারে খুঁজি। আমি এক পাগল প্রেমিক পথে পথে ঘুরি, আপনার প্রেমের টানে আপনারে খুঁজি। এ দুনিয়া সে মেরে জৈসা পাগল প্রেমী নেই পায়েঙ্গে। আহা হা ও হো হো হো, আহা হা ও হো হো, আহা হা ও হো হো হো, আহা হা ও হো। একাকী গভীর রাতের গহীনে আপনার কথা ভাবতে ভাবতে কাঁদতে কাঁদতে পোহায় যে মুর্শিদ দিন রজনী। শান্তি নাই আশেকদের মনে, শান্তি নাই মুরিদের মনে, শান্তি নাই পাগলদের মনে। কবে যে দেখিব মুর্শিদ আপনাকে। আহা ও হো হো, আহা ও হো, আহা ও হো হো, আহা ও হো। জ্বালা তো নয়, দুঃখ তো নয়, জ্বালা তো নয়, দুঃখ তো নয়, এ যে এক অগ্নিশিখা, বুকেতে জ্বলছে আগুন ধাও ধাও করে।